আহ কি টেস্ট, আহ কি স্বাদ।
না আমি খাম, তোমার একার জন্য আনছি আমি।
আমি দিব না,
না তাও তুমি তোমার একার জন্য আনি না কিন্তু।
আমি দিব না। ফুচকা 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 পাস্তা খামু মুই, পাস্তা খামু, তার ফুচকা খামু মুই, পাস্তা খামু তারপর।
ঠিক ফুচকা এখন রাতে রাতে ফুচকা খাবা?
হ্যাঁ
রাতে ভাত খাইতে পারবা তো?
খাবো ক্লাই ভাত, ভাত খাবো ক্লাই। আমি একা একা খাম, আমি কারো দিব না ফুচকা। আমি একা একা খাম, ফুচকা দিব না কারো।
না আমার দাও একটু, তোমার লেগে একা লেগে আনি নেই।
না আমি কারো দিব না, আমি একা খামু, আমি কারো দিব না,
ইস কথা
আমি একা খাম। এই নিবি কেন? তোর নিতে কইছি না, ব্লগটা কইনি
নেও তো, নেও তো।
দাও আমার একটা,
না। আমি একা খাই, ধরবা না, আমি একা খাম।
দাও একটা, দাও একটা দাও ভাই।
না আমি দিব না,
তোমার একা লেগে আনি নাই আমি, তোমার একা লেগে আমি আনি নাই কিন্তু।
ফুচকা my favourite, আমি একা খাম।
একটা দাও,
হুম,
একা একা খা, পেট ব্যথা হইবে দেখবি। ও কি
পেটে ব্যথা হইব না।
দাও দীপিকা একটা দাও। আর তুমি তো জানো আমিও ফুচকা ভালো খাই, কও দাও একটা।
ও তুমি এইদিকে ফুটা কইরে হালাইছি, এইদিকেও ফুটা কইরে হালাইছি, এবার জল ঢুকামু কোন দিয়া? হ্যাঁ, এদিকেও ফুটা করছি, এদিকেও ফুটা করছি, এবার জল ঢুকামু কোন দিক দিয়া?
জল ডুবো কোন দিক দিয়ে, একদিক দিয়ে তাপতে পারো না।
এটা তো এইটা খা,
আমি খাম না ফুটা, ফুটা তো আমার দেবো, আমি ফুটা খাম না।
এটা মুই খামু দেখ।
হুম তোর আকরে রে গরুর লোহান।
হুম হুম হুম
দাও একটা,
হুম হুম না না না
দেখ অবস্থা। দেব না থাল, আমিও দেব না।
হুম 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 আমি
দাও থাল দাও, আমিও দেব না। না না আমি খাম, তোমার একার জন্য আনছি আমি।
আমি দিব না,
না তাও তুমি তোমার একার জন্য আনি না কিন্তু।
আমি দিব না।
তুমি সবসময় খালি অশান্তি করো আমার লগে। দাও, তুমি একা একা কেন খাবা? আমি আর আইনা দেব না, দেখ খা একা একা গো। আমি না, আমি তাও আইনা দেব না তোর।
একটা দিন তো লাইন না দেবো তো।
একা একা এতগুলো ফুচকা খাবা তুমি?
না, একটা দিয়ে আমার পরে আবার আইনা দেবো। হ্যাঁ,
না, ও আন ঠেয়াই পড়ছো নাকি? না, আমি খাম না।
নাও, করো, খাওয়াই দিই, করো।
না, খাম না। না। কি অত বড় হারামি দেখ, এই করলা তো। দাঁড়াও।
আমি একবার হাতি, দুইবার হাতি, তিনবার আবার আমি খাইনি।
দাঁড়াও, এই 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 ব্যাপার তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
ফুচকান দোকান মই মোর, বুঝছো?
সুযোগ আমার আইব, সুযোগ আমার আইব, সুযোগ বারবার আয়।
একটা দিয়াই দি, খাইলে যদি আবার পেটে ব্যথা হয় আমার।
পেটে ব্যথা হইবই, হইবই পেটে ব্যথা।
না, একটা দিয়াই, একটা দিয়াই দি বাবা, যদি আমার পেটে ব্যথা হয় তারপরে কি করুম?
হইবই পেটে ব্যথা, তুমি দাও না আমার, দিয়ে না দিয়া খাইতেছো তো।
নাও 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 নাও, খাও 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 খাও, আরে খাও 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 খাও, আরে খাও খাও, আরে না না, খাও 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 খাও, না খাও, না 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 না।
খাম না আমি, খাম না, না আমি খাম না, না খাম না, না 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 আমি খাবো না, না ফুচকা আমি খাবো না, না তুমি খাও, আমি খাবো না, না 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 না।
কালকে বেশি করে ফুচকা এনে দেবা। একটা দিছি,
এদিকে ভালোই তো লাগে, দেখো না একটা দাও, আর একটা ভালোই লাগতেছে,
কইছি একটা দিমু, আবার একটা চাইতেছো কেন?
দাও একটা,
একটা দিছি তো, একটা দিছি না, আবার কয়টা দিবি?
দাও দাও একটু দাও, আরেকটা দাও,
আর একটা দিলে আছে না তো? না, একটাই শেষ।
একটাই,
হুম আর দিম না। হ্যাঁ, আর দিম না, আর একটা হবে না, হবে না, না না, আর দিম না, এটা আমি খাবো।
আর একটা, আর একটা, আর একটা দাও,
ওই ওই, রাখো রাখো রাখো, আর রাখো রাখো রাখো, আর রাখো, না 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 না
আর একটা দাও, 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 আর একটা দাও,
না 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 না, হবে না। এই
আর একটা দাও। আমি আইনা দেব না, আর আমি একটা ফুচকা এনে দেব না, তুমি দেখে নিও। আর দেব না আমি না। খাও আজকে একা একা খাও, আর দিচ্ছি না আইনা তোমারে। তখন ভালো লাগবে দেখবা না।
দুইটা দিলাম না,
দুইটা দিছো, দুইটা কি হয়?
দুইটা দিছি, দুই দিন আনবা, ঠিক আছে? দুই দিন, কালকে
তুমি কতগুলা খাইতেছো দাও তো, কতগুলা খাইবো?
সব আমি খাইনি। দেখো টক জল খাবা? দেখো খাবা?
আহ কি টেস্ট, আহ কি স্বাদ। না, ফুচকাটা খাইনি।